আবারও স্বাগত একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি হিরো জুম্মান। এবার দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির আরও কিছু সংবাদ। রকেট গতিতে ছুটছে স্বর্ণের দাম, কোথায় থামবে কেউ জানে না। তবে বৈশ্বিক বিনিয়োগ প্রতিষ্ঠানগুলোর পূর্বাভাস বলছে, চলতি বছরই বিশ্ববাজারে প্রতি আউন্স স্বর্ণের দাম পৌঁছাতে পারে তিন হাজার সাতশো ডলারে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কড়া বাণিজ্য নীতি এর প্রধান কারণ বলছেন সংশ্লিষ্টরা। চীন যুক্তরাষ্ট্র চলমান শুল্ক যুদ্ধে ইতিমধ্যেই প্রতি আউন্স স্বর্ণের দাম তিন হাজার দুশো ডলারের মাইলফলক ছাড়িয়ে গেছে, যার প্রভাব পড়েছে দেশের বাজারেও। প্রতি ভরির দাম প্রায় এক লাখ তেষট্টি হাজার দুইশো চোদ্দ টাকা। আর বৈশ্বিক পূর্বাভাস সত্যি হলে প্রতি ভরি পৌঁছাতে পারে দুই লাখ টাকা। বিস্তারিত সাদিয়া লাবণীর রিপোর্টে।
যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে চলমান বাণিজ্য যুদ্ধ এবং বৈশ্বিক অর্থনৈতিক অনিশ্চয়তার মধ্যেই বিশ্ববাজারে লাফিয়ে বাড়ছে স্বর্ণের দাম। এর মধ্যেই মূল্যবান এই ধাতুটির দাম নিয়ে ভয়াবহ পূর্বাভাস দিল আন্তর্জাতিক খ্যাতনামা বিনিয়োগ প্রতিষ্ঠান ইউবিএস এবং কমার্স ব্যাংক। সংস্থা দুটি বলছে, চলতি বছরেই প্রতি আউন্স স্বর্ণের দাম পৌঁছতে পারে তিন হাজার পাঁচশো ডলারে। এদিকে চলতি সপ্তাহেই ডয়েচে ব্যাংক তাদের দুই হাজার পঁচিশ ও দুই হাজার ছাব্বিশ সালের স্বর্ণের গড় দামের পূর্বাভাস সংশোধন করে যথাক্রমে তিন হাজার একশো উনচল্লিশ এবং তিন হাজার সাতশো ডলার নির্ধারণ করেছে। সংশ্লিষ্টদের মতে, স্টক মার্কেটে অস্থিরতা, ডলারের দামের পতন ও ট্রাম্পের শুল্ক আরোপের জেরে ক্রমবর্ধমান বাণিজ্য যুদ্ধ বিনিয়োগকারীদের নিরাপদ আশ্রয়স্থল হিসেবে স্বর্ণের দিকে ছুটতে বাধ্য করেছে। শুল্ক ছাড়াও কেন্দ্রীয় ব্যাংকের চাহিদা, ফেডারেল রিজার্ভের সুদের হার কমানোর ইঙ্গিত, মধ্যপ্রাচ্য ও ইউরোপে ভূ রাজনৈতিক অস্থিতিশীলতাও স্বর্ণের মূল্যবৃদ্ধি উস্কে দিয়েছে। সবশেষ শনিবার স্পট মার্কেটে স্বর্ণের দাম প্রতি আউন্সে এক দশমিক তিন শতাংশ বেড়ে দাঁড়িয়েছে তিন হাজার দুশো ষোলো দশমিক চার আট ডলারে। বুলিয়ান সেশনের শুরুতে যা তিন হাজার দুইশো উনিশ দশমিক সাত তিন ডলারের সর্বকালের সর্বোচ্চ রেকর্ড ছুঁয়েছে, যা সপ্তাহের জন্য পাঁচ শতাংশের বেশি বেড়েছে। আর ফিউচার মার্কেটে স্বর্ণের দাম প্রতি আউন্সে এক দশমিক নয় শতাংশ বেড়ে তিন হাজার দুশো ছত্রিশ ডলারে বেচাকেনা হয়েছে। বিশ্ববাজারে স্বর্ণের দামের এই ঊর্ধ্বমুখী প্রবণতা দেশের বাজারেও প্রভাব ফেলছে। সবশেষ শনিবার প্রতি ভরি স্বর্ণের দাম চার হাজার একশো সাতাশি টাকা বাড়িয়ে নির্ধারণ করা হয়েছে এক লাখ তেষট্টি হাজার দুশো চোদ্দ টাকা, যা আজ থেকেই কার্যকর হয়েছে। এই দাম আরও বাড়তে পারে বলছেন সংশ্লিষ্টরা। সাদিয়া লাবণী, একুশে টেলিভিশন, ঢাকা।
ভারত সরকার ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করায় দীর্ঘমেয়াদে বাংলাদেশই লাভবান হবে বলে মনে করছেন অর্থনীতিবিদ ও ব্যবসায়ীরা। তবে ভারতের এই সিদ্ধান্তকে আঞ্চলিক বাণিজ্য বিকাশের পথে বাধা হিসেবে দেখছেন তারা। ট্রান্সশিপমেন্ট ও ট্রানজিট সুবিধা বাতিলের মতো পাল্টাপাল্টি সিদ্ধান্ত নিলে বাংলাদেশ ও ভারত কোনো দেশই লাভবান হবে না বলেও মত তাদের। এদিকে বাংলাদেশের রপ্তানি বাণিজ্য ঝুঁকিমুক্ত রাখতে দ্রুত সময়ে দেশের বন্দরগুলোর সক্ষমতা বাড়ানোর উপর জোর ব্যবসায়ী নেতা ও অর্থনীতিবিদদের। সাদিয়া লাবণীর আরেকটি রিপোর্ট।
ভারতীয় বন্দর ব্যবহার করে গত পনেরো মাসে ছেচল্লিশ কোটি মার্কিন ডলারের পণ্য রপ্তানি করেছে বাংলাদেশ। পণ্য পাঠানো হয়েছে দক্ষিণ পূর্ব এশিয়া, মধ্য এশিয়া, ইউরোপ সহ বিশ্বের অন্তত ছত্রিশটি দেশে। তবে হঠাৎ করেই তৃতীয় দেশে বাংলাদেশি পণ্য পাঠানোর এই ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করেছে ভারত। এমন বাস্তবতায় দেশের রপ্তানি খাতের জন্য কিছুটা চ্যালেঞ্জ তৈরি হয়েছে। ভারতকে দেয়া বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট, ট্রানজিট ও নৌ প্রোটোকল সুবিধা বাতিলের দাবি তুলছেন কেউ কেউ। তবে ব্যবসায়ীরা বলছেন, ভারতের এই সিদ্ধান্ত সাময়িক চাপ তৈরি হলেও দীর্ঘমেয়াদে বাংলাদেশ লাভবান হবে। এক্ষেত্রে নিজ দেশের বন্দরগুলোর সক্ষমতা বাড়ানোর উপর জোর দিচ্ছেন তারা।
আমাদের যেই ঢাকা, চট্টগ্রাম এবং কক্সবাজার, সরি সিলেটের যেই আন্তর্জাতিক বিমানবন্দর আছে, সেগুলো কিভাবে উন্নত করা যায় এবং সেগুলোর সক্ষমতা কিভাবে বাড়ানো যায়, ট্রেড, আমি বলবো কার্গো ফেসিলিটি, যেসব আমাদের এলাইড ইনফ্রাস্ট্রাকচার দরকার, সেগুলোর উপরে জোরদার করে আমাদের এখান থেকে এক্সপোর্ট করার সক্ষমতা অবশ্যই বাড়াতে হবে।
অর্থনীতিবিদদের মতে, বাংলাদেশে ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিলের সিদ্ধান্ত আঞ্চলিক সম্ভাবনা ও বাণিজ্য বিকাশের জন্য সহায়ক নয়। পাল্টাপাল্টি পদক্ষেপের পথে না হেঁটে আলোচনার মাধ্যমেই সমস্যার সমাধানের পরামর্শ তাদের। এছাড়া বিকল্প রপ্তানি রুট তৈরির কথাও বলছেন তারা।
কূটনৈতিক আলোচনার মাধ্যমে সম্পর্কের উন্নয়নের মাধ্যমে একটা, আর দ্বিতীয় যদি আমরা একবারে আর না নাই পারি তাহলে আমাদের বিকল্প খুঁজতে হবে। সেটি হচ্ছে যে সরাসরি প্লেনে নিয়ে যাওয়া, কার্গোতে নেওয়া, পাশাপাশি আমাদের দেশের উৎপাদন খরচটা কমানো, খরচ কমিয়ে যেন আমরা এই যে বাড়তি খরচটা যেন আমরা পোষায় নিতে পারি।
এদিকে গেল তিন বছর ধরেই ভারতের তৈরি পোশাক আমদানিতে বাংলাদেশের অংশীদারিত্ব চল্লিশ শতাংশের উপরে। সবশেষ দুই হাজার চব্বিশ সালে দেশটি মোট তৈরি পোশাক আমদানি করেছে একশো চুয়ান্ন কোটি আটান্ন লাখ মিলিয়ন ডলারের, যার মধ্যে তেষট্টি কোটি সাঁইত্রিশ লাখ ডলারের পোশাক নিয়েছে বাংলাদেশ থেকে। সাদিয়া লাবণী, একুশে টেলিভিশন, ঢাকা।
স্মার্টফোন, কম্পিউটার সহ অন্যান্য ইলেকট্রনিক পণ্যের ক্ষেত্রে নতুন শুল্ক নীতি প্রযোজ্য হবে না বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সম্প্রতি বিভিন্ন দেশের উপর যে পাল্টা শুল্ক আরোপ করেছেন ট্রাম্প, তা নিয়ে এ কথা জানান যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় সংস্থা কাস্টমস অ্যান্ড বর্ডার পেট্রোল। বিজ্ঞপ্তিতে বলা হয়, বিশ্বের অধিকাংশ দেশের উপর ট্রাম্পের আরোপিত দশ শতাংশ শুল্ক ইলেকট্রনিক পণ্যে কার্যকর হবে না। Semiconductor, solar cell, memory card সহ নানা ধরনের ইলেকট্রনিক যন্ত্র ও উপাদান রয়েছে এ তালিকায়। চীন থেকে আমদানি করা ইলেকট্রনিক্স পণ্যে যে উচ্চ শুল্ক আরোপ করা হয়েছে তাতেও অতিরিক্ত কর বসবে না। বিশ্বের অধিকাংশ দেশে পাল্টা শুল্ক আরোপ করায় পণ্যের দাম কয়েক গুণ বেড়ে যাওয়ার আশঙ্কা দেখা দেয়। যুক্তরাষ্ট্রে শুল্ক যুদ্ধ কূটনৈতিকভাবে মোকাবিলা করার আহ্বান জানিয়েছেন ব্যবসায়ীরা। একই সাথে এলডিসি গ্র্যাজুয়েশন আরও তিন বছর পিছিয়ে দেওয়ারও দাবি জানিয়েছেন তারা। রাজধানীতে এক গোল টেবিল বৈঠকে এসব কথা বলেন ব্যবসায়ীরা। আরও জানাচ্ছেন তৌহিদুর রহমান।
জ্বালানি সংকট, বন্দর কেন্দ্রিক সমস্যা সহ নানা জটিলতায় ভুগছে দেশের শিল্প খাত। এমন পরিস্থিতিতে ভারতের ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল এবং ট্রাম্প প্রশাসনের নতুন শুল্ক নীতি দেশের শিল্প খাতে নতুন উদ্বেগ তৈরি করছে।
জায়গা থেকে।
রাজধানীর গুলশান ক্লাবে বাংলাদেশ টেক্সটাইল মিলস অ্যাসোসিয়েশন বিটিএম এর গোল টেবিল আলোচনায় উদ্যোক্তারা এইসব বিষয়ে দ্রুত ব্যবস্থা নিতে সরকারের প্রতি আহ্বান জানান।
Bangladesh is a very unfortunate nation যে আমাদের কোনো এফটিএ বা পিটিএ আমরা কিন্তু ওভাবে করি না, যেগুলি ভিয়েতনাম টিয়েতনাম কিন্তু করেছে। So come back with a U S tariff. আমাকে যদি কম্পিটিটিভ হতে হয়, তাহলে আমাকে আমার সক্ষমতা কিভাবে বৃদ্ধি করা যায়, that will be more important to address.
যুক্তরাষ্ট্র থেকে আমদানি বাড়ানোর পাশাপাশি আসিয়ান সহ বিকল্প বাজার সন্ধানের তাগিদ দেন বক্তারা।
আমাদেরকে এখন এটাকে আমাদের কটন ট্রেসেবিলিটিটা এনশিওর করতে হবে। এটা করে আমরা কি করতে পারবো, তাহলে আমরা টেন পার্সেন্ট ক্যাটাগরিতে চলে যাব। কারণ কোনো আমেরিকান এক্সপোর্টে যদি আমার twenty percent of the product যদি তার হয়ে থাকে, তাহলে সেটা হচ্ছে ডিউটি টেন পার্সেন্ট। তো এখানে নিরাশ হওয়ার মতো কিছু নেই।
রুলস বেস ট্রেডিং সিস্টেম শেষ, আমরা এখন পলিটিক্স বেস নিউ এরাতে প্রবেশ করলাম। এটা সত্য হতে পারে।
এখনই কার্যকর পদক্ষেপ না নিলে এলডিসি গ্র্যাজুয়েশনের পর শিল্প খাত ঝুঁকিতে পড়বে বলে আশঙ্কা ব্যবসায়ীদের।
ব্যানারটা দেখছিলাম এবং দেখে খুব
তৌহিদুর রহমান, একুশে টেলিভিশন, ঢাকা।
Thirty seven percent.
এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সপ্তাহের শেষ কার্যদিবসে সূচকের মিশ্র প্রবণতা দিয়ে শেষ হয়েছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজার। জাপানের শেয়ার বাজার নিকির সূচক এক হাজার তেইশ পয়েন্ট কমে দাঁড়িয়েছে তেত্রিশ হাজার পাঁচশো পঁচাশি পয়েন্টে। বেড়েছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক দুশো বত্রিশ পয়েন্ট বেড়ে অবস্থান করছে বিশ হাজার নয়শো চোদ্দ পয়েন্টে। কমেছে সিঙ্গাপুরের এসটিআই সূচক, এটি পঁয়ষট্টি পয়েন্ট কমে অবস্থান করছে তিন হাজার পাঁচশো বারো পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে তিন হাজার দুশো আটত্রিশ পয়েন্টে, যা আগের দিনের চেয়ে চোদ্দ পয়েন্ট কম। বোম্বে সেন্সেক্স থার্টি ইন্ডেক্সকে দেখা যাচ্ছে ঊর্ধ্বমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক এক হাজার তিনশো দশ পয়েন্ট কমে অবস্থান করছে পঁচাত্তর হাজার একশো সাতান্ন পয়েন্টে। কমেছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি পাঁচ পয়েন্ট বেড়ে অবস্থান করছে এক হাজার একশো আঠাশ পয়েন্টে। এবার মুদ্রা বাজারের খবর। এক অঙ্কের ঘরে নেমে এসেছে call money rate. Overnight weighted average interest rate এখন নয় দশমিক আট তিন শতাংশ। অপরিবর্তিত আছে রেপো রেট। রেপো রেট এখন দশ শতাংশ। অন্যদিকে স্ট্যাচুটরি লিকুইডিটি রেশিও বা এসএলআর সাড়ে এগারো শতাংশ এবং স্ট্যান্ডিং ডিপোজিট ফ্যাসিলিটি বা এসডিএফ সাড়ে আট শতাংশে অপরিবর্তিত রয়েছে। দেশের উন্নয়নমূলক প্রকল্প বাস্তবায়ন ও বার্ষিক পরিচালনা ব্যয় নির্বাহের জন্য সরকারের অর্থের প্রয়োজন হয়। এই অর্থের সংস্থান করতে বাংলাদেশ সরকারের পক্ষে বাংলাদেশ ব্যাংক ট্রেজারি বিল ও ট্রেজারি বন্ড ইস্যু করে। আজ তেরোই এপ্রিল তিন ক্যাটাগরি ট্রেজারি বিলের নিলাম হবে। এর মধ্যে একানব্বই দিন মেয়াদের বিলের আকার চার হাজার পাঁচশো কোটি টাকা, একশো বিরাশি দিন মেয়াদের তিন হাজার কোটি টাকা এবং তিনশো চৌষট্টি দিন মেয়াদি বিলের আকার দুই হাজার কোটি টাকা। এবার ট্রেজারি বন্ডের খবর। আগামী পনেরোই এপ্রিল পাঁচ বছর মেয়াদের ট্রেজারি বন্ডের নিলাম হবে। বন্ডের আকার তিন হাজার পাঁচশো কোটি টাকা। এছাড়া তিন হাজার পাঁচশো কোটি টাকার আরেকটি বন্ডের নিলাম আগামী বাইশে এপ্রিল। প্রতি মাসে ট্রেজারি বন্ড বা টি বিলের প্রাথমিক নিলাম অনুষ্ঠিত হয়। বার্ষিক নিলাম ক্যালেন্ডার অনুযায়ী প্রাথমিক ডিলার বা পিডির মাধ্যমে এই নিলামে অংশ নিয়ে বিনিয়োগকারীরা টি বন্ড কিনতে পারেন। সেকেন্ডারি মার্কেট থেকেও ট্রেজারি বন্ড কেনা যায়। দর্শক, নিচ্ছি একটা ছোট্ট বিরতি। বিরতির পর দেশের তৈরি পোশাক শিল্প খাত ও চলমান বাণিজ্য যুদ্ধের সম্ভাব্য প্রভাব নিয়ে আমরা কথা বলবো বিজিএমইএ এর সাবেক পরিচালক মহিউদ্দিন রুবেলের সঙ্গে। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।